31 রানটা হলো হয়, আপনার ড্রেসিং রুমে কি এরকম কোনো আলাপ হয়েছে নাকি যে রানটা আসলে কম হয়ে গেছে কিনা, ডিফেন্ড করা কঠিন হতে পারে?
দেখেন, দিন শেষে ম্যাচ হেরে গেছি, তো এখানে কারো দোষ দিব না যে রান হয় নাই বা রান হয় নাই, বাট এই রানে আমাদের ডিফেন্ড করা উচিত ছিল। দেখেন, আমাদের একটা বড় লস হয়ে গেছে যে আলিসটা খেলতে পারে নাই, তো আলিসটা খেললে হয়তো সিনারিটা অন্যরকম হতো। তো আমার কাছে ফিল হয় ওরে আমরা অনেক পাওয়ার প্লেতে মিস করছি, পাওয়ার প্লেতে ওটা কিছু রান হয়ে গেছে, তো ও থাকলে ওরকম হয়তো নাও হতে পারতো। তা আমি এটা বিশ্বাস করি না যে রান কম হয়ে গেছে, রান বেশি হয়ে গেছে। আমার কাছে বলছে রান এনাফ ছিল বোর্ডে, আমরা হয়তো ডেলিভার করতে পারিনি।
খালেদ, একটু আনলাকি মনে হয় কিনা, বেশ কিছু ক্যাচ মনে হয় খুব কাছেই ছিল গ্র্যাব করার জন্য, ওইগুলো আপনাদের ফরেন রিক্রুট থেকে শুরু করে লোকালরাও দেখলাম যে রাশ করতে গিয়ে করেনি, ওইগুলো যদি গ্র্যাব হতো তাহলে হয়তো বা ম্যাচের ফাইনালটা আপনারা জিততেও পারতেন। এই ক্যাচ জি।
দেখেন, ম্যাচের মধ্যেই ছিলাম আমরা সব সময়, আমরা অন অ্যান্ড অফ ছিল, ওদের কাছে একবার যাচ্ছিল, আমাদের কাছে আসছিল। যখন আমরা উইকেট নিছি, এক ওভারে শরীফুল দুইটা উইকেট নেয়, তখন আমরা ফিল হচ্ছে যে আমরা ম্যাচটা জিতে যাব। তো আমার আবার যে সময় আমি যখন বোলিং করি তখন আমার কাছে কয়েকটা উপরে বল আসছিল, তো হয়তো গ্যাপ করলে হয়তো ম্যাচটা আরও আগে আমাদের হাতে চলে আসতো। তো এখানে একটু মিস্টেক হয়েছে। লাস্ট থ্রু আউট the tournament আমরা অনেক ভালো ফিল্ডিং করি নাই, অনেকগুলো ক্যাচ ছুটেছে, আগে প্রিভিয়াস ম্যাচে অনেকগুলো ক্যাচ ছুটেছে। তো এগুলা ক্রিকেট হ্যাপেনিং, এগুলো হয়, তো এগুলা ধরে লাভ নাই, এখন হাইরা গেছি তো আর।
ইসলাম ভাই।
খালেদ, 16 নম্বর ওভারে যখন চার মারলো মায়ার্স দুইটা, তারপর তো আপনারা কাম ব্যাক করলেন, তো ওই সময়টা ওই লাস্ট 3-4 ওভার মনে হচ্ছিল যে খেলাটা আবার পেয়ে যাবেন, হাতে চলে আসছে?
হ্যাঁ দেখেন, মায়ার্স যখন আউট হয়েছে আমি শরীফুলকে বলতেছিলাম তুই ম্যাচ জিতাবি, আরেকটা উইকেট নিলে হয়তো পরের বলে রিয়াদ ভাইকে আউট করে দিছে। তো আমার কাছে আরও বিশ্বাস হচ্ছিল না ম্যাচটা জিতে যাবো ইনশাল্লাহ। তো ওইখানে কিছু মিস্টেক হয়ে গেছে, আমরা প্ল্যান অনুযায়ী বল করতে পারি নাই, শুরুতে মিস্টেক হয়ে গেছে যে পাওয়ার প্লেতে আমরা তামিম বাইরে হয়তো প্ল্যান অনুযায়ী বল করে নাই, মুখে মুখে বল দিয়ে হয়ে গেছে। তো এটা আমাদের একটু কস্টলি হয়ে গেছে। পাওয়ার প্লেটা আমরা আর একটু ভালো বল করলে হয়তো ম্যাচটা আমাদের হাতে থাকতো।
খালেদ, আপনার মিসফিল্ডিং হয়েছে প্রচুর, সাথে হচ্ছে শারীরিক ভাষাটাও মনে হচ্ছে একটু এলোমেলো মনে হচ্ছিল সবসময়ের জন্য। আপনিও একটা চার ছাড়ছেন অনেকটা, মানে আপনারা কি ম্যাচ ছেড়ে দিচ্ছিলেন যে ম্যাচ আসছে কিন্তু তারপরেও ছেড়ে দিচ্ছেন এরকম?
না দেখেন, আমি এক মুহূর্তের জন্য শারীরিক ভাষা চেঞ্জ করি নাই। আমার ওই বলটা অনেক জোরে চলে আসছিল, হয়তো আমি ধরতে পারতাম, কিন্তু আমি যেরকম গেছিলাম ভাবছি স্লো আসবে, বাট ওরকম স্লো আসে নাই, অনেক জোরে আসছিল। তো ওইটা বাট আমাদের থ্রু আউট the tournament আমরা দেখেন, আমরা কিন্তু কাগজে কলমে এত বড় টিম ছিলাম না, তাই এই পর্যন্ত আসছি একমাত্র আমাদের টিম বন্ডিংয়ের কারণে। আমাদের যারা লোকাল প্লেয়ার ছিল ওরা সামনে থেকে নেতৃত্ব দিছে বা সামনে থেকে রান করছে, প্লাস আমাদের বোলিং ইউনিটটা অনেক ভালো ছিল, এই জন্য এই জায়গায় আসতে পারছি। তো আমি বলবো না যে আমাদের কখনোই আমাদের মাঠে বডি ল্যাঙ্গুয়েজ এলোমেলো ছিল না কারণ।
আতিক ভাই।
যে ধরনের ওপেনিং আপনার কি মনে হয় যে আরো 10-15 রান বেশি হতে পারতো? মানে
আপনার ওই ভাই আগে কোয়েশ্চেন করছিল, আমি বলছিলাম 10-15 বেশি হতে পারতো, বাট ওনারা ভালো বল করছে। লাস্ট 4 ওভার দেখেন কোনো সুযোগ দেয় নাই, ভালো ভালো জায়গায় ইয়র্কার মারছে, এই জন্য হয়তো রান কম হয়েছে। আমি বলবো না রান কম হয়েছে, বাট আমি বিশ্বাস ছিলাম এই রানে আমরা ওদেরকে চেপে ধরতে পারবো। হয়তো আমাদের একটা বলার শর্ট ছিল, ওই জায়গায় যদি আলিস থাকতো, আমি বলছিলাম আলিস থাকলে হয়তো সিনারিওটা অন্যরকম হতে পারতো।
আর মানে লাস্ট ওভারটা নিশ্চয়ই ক্যাপ্টেন্স কল, বাট মানে কখনো কি মনে হচ্ছে যে স্পিনার আনা যেতে পারতো? Because আপনাদের যে বোলারকে বোলিং করেছে তাকে তো আগে মানে রান দিচ্ছে সে বল।
এখানে হ্যাঁ ডিসকাস করতেছিলাম আমি, সানি ভাই, আমি, নাইম ভাই, মিথুন ভাই ডিসকাস করতেছিলাম যে স্পিন হয়তো রিশাদ ভালো মাইরা দিব। আমরা বলতেছিলাম যে তালাত্রে করানোর জন্য, তো ওরে বলছিলাম যে আমরা সামনে বল করার জন্য, হয়তো ও ওর মতো ডেলিভার করতে পারে না, এই জন্য ম্যাচটা অলরেডি ম্যাচটা চলে গেছিলো, বাট আমরা ফাইট ব্যাক করে নিয়ে আসছি। বাট লাস্ট ওভার 8 রান ডিফেন্ড করা অনেক টাফ ছিল আর কি।
খালেদ, আপনার নিজের পার্সোনালি খুবই স্ট্রং একটা বিপিএল আপনি কাটালেন, 20টা উইকেট টুর্নামেন্টে আপনি নিয়েছেন, আপনি নিজে কতটা স্যাটিসফাইড নিজের পারফরমেন্স?
স্যাটিসফাইড এটা বলবো না, যদি চ্যাম্পিয়ন হতে পারতাম স্যাটিসফাইড হতাম। তো আমার চেষ্টা ছিল যে নিজেকে কিভাবে একটা বিপিএলে মেলে ধরা যায়। এখানে আমাকে কোচ হেল্প করছে, শন টেট ছিল এখানে, ওনারা হেল্প করছে। আমার কাছে ফিল হয়েছে যে না, আমি ফ্রিলি বিপিএলটা খেলতে পারছি। আমি যখন যা চাইছি ক্যাপ্টেন আমাকে হেল্প করছে। তো আমার কাছে ফিল হয়েছে যে না, এই বিপিএলটা আমার one of the best BPL আর কি।
খালেদ, আপনি যেটা বললেন যে কাগজে কলমে আপনারা ওইরকম টিম ছিলেন না, একটু আগে তামিম ইকবালও এরকম বলেছিল, আপনারা মানে এইভাবে আপনারা ফাইনালে আসবেন বা এইরকম পারফর্ম করবেন এটা আনএক্সপেক্টেড। তো তারপর আপনারা যেটা অ্যাচিভ করেছেন এইটা নিয়ে আপনাদের মানে গর্ব করার মতো। যদি ফাইনাল হেরেছেন ওই ব্যাপারটা কাজ করছে কিনা যে আমরা অনেক কিছু করেছি?
হ্যাঁ দেখেন, ড্রেসিং রুমে সবাই কোচ বলেন, আমরা টিম ম্যানেজমেন্ট, প্লেয়ার সবাই বলতেছে আমরা এই পর্যন্ত আসছি, আমাদের গর্ব করা উচিত। তো আমি পার্সোনালি ফিল করি যে এক নম্বর এক নম্বরই, এক নম্বর সবসময় মানুষ মনে রাখে, রানার্স আপ কে হয়েছে এই সময় মনে রাখে না। তো আমি পার্সোনালি এটা আমার কাছে ফিল খারাপই লাগতেছে যে আমি চ্যাম্পিয়ন হতে পারতাম, এত রান ছিল বোর্ডে, হয়তো আমরা আরেকটু ভালোভাবে যদি চেপে ধরতে পারতাম তাহলে জিততে পারতাম আর কি।
Thank you.
Thank you.